হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ যাচ্ছি ট্রেন দেখতে আমতলী। একদিনে আমাদের এখানে স্টেশনে গিয়ে ট্রেন দেখতে পারিনি, তাই আজকে ট্রেন রাস্তায় গিয়ে দাঁড়াবো, দেখি ট্রেন আজ দেখা যায় নাকি। পুরো ভিডিওটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আমাদের এখানে মাঠ এখন শস্য শ্যামলে ভরপুর। এই যে দেখতে পারছেন এখন সরিষা হয়েছে, কয়দিন পরে সবাই ধান লাগিয়ে দেবে। অবশ্যই এখানেও ধান লাগিয়ে দিয়েছে। প্রায় ট্রেন রাস্তার কাছাকাছি চলে আসছি। তো পুরো ভিডিওটার পাশে থাকবেন আপনারা, না টেনে ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই মজা লাগবে। এত চিকন আল করছে যে হাঁটা যাচ্ছে না, অনেক কষ্ট করে যাচ্ছি। আজ রাস্তায় আইছি যখন ট্রেন তো দেখেই যাব, না হলে আজ বাড়ি যাব না, এখানেই বসে থাকবো, ট্রেন দেখে তো বাড়ি যাবো আজ। আমার বন্ধু উঠে গেল, এখন আমি উঠছি ট্রেন রাস্তায়। এর উপরে যদি আপনি হেঁটে উঠতে যান তাহলে কখনোই উঠতে পারবেন না। এখানে জানি কি লাইট লাগিয়েছে, একটা তার এই পাটির সাথে আছে, আর উপরে একজন বসার সিট আছে আবার। এটা দিয়ে কি করে আপনারা একটু কমেন্ট করেন, আমি তো জানি না, আসি না অনেকদিনই, প্রথম আসলাম এখানে, এসে লাইটটা দেখলাম আজ।
গাইস ট্রেন আসতেছে, আপনাদের একটু দেখাই কেমন।
গাইস ট্রেন এখনো অনেক দূরে, কিন্তু আমি যেখানে দাঁড়িয়েছি এখানে কেঁপে যাচ্ছে মাটি।
এই দেখ কাঁপতেছে দেখ। গাইস ট্রেনে এত পরিমাণ বাতাস, ভালো করে ভিডিও করতে পারিনি বাতাসের চাপে। কি করতে হয়, ক্যামেরাম্যান হয়ে যেত দাঁড়ায় পড়ে থাকলে মরুক আর বাঁচুক। কি বলেন আপনারা, কমেন্ট করে বলে দেন। এটাই বাস্তব। ধন্যবাদ।
এখানে রিপন মিয়ার একটা ডায়লগ মেরে দিলাম, এটাই বাস্তব। কেমন হয়েছে ডায়লগটা কমেন্ট করবেন একটু। অনেকক্ষণও আসছি আর ট্রেনেও দেখা হয়ে গেলো, তাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, একটু ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।